প্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য এক ঐতিহাসিক স্থান, আর সেটা হচ্ছে পুরান ঢাকার হোসেনী দালান। আজকের পর্বে হোসেনী দালানের আদ্যোপান্ত নিয়ে হাজির হয়েছি। শুরুতেই মিরপুর থেকে পুরান ঢাকার হোসেনী দালানের উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা দিলাম। যদিও কখনো সেখানে যাইনি, আজ প্রথম যাচ্ছি। হোসেনী দালানের মূল ফটকের সামনে আসতেই চোখে পড়ল প্রচুর মানুষের ভিড়, আর এই ভিড় নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে পুলিশ প্রশাসন। ঐতিহাসিক কারবালার প্রান্তরে শহীদ হওয়া আল হোসেনকে স্মরণ করে ইমারত নির্মাণ করা মুসলিম শিয়া সম্প্রদায়ের একটি সাধারণ রীতি। এই রীতিকে ধারণ করেই সপ্তদশ শতকে পুরান ঢাকার দিকে নির্মিত হয় হোসেনী দালান। এই ইমারত নির্মাণে সম্পূর্ণ পৃষ্ঠপোষকতা করেন সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা। যদিও তিনি শিয়া সম্প্রদায়ের অন্তর্গত ছিলেন না, তবে কোনো এক ভালোবাসার টানেই তিনি এই ইমারত নির্মাণে অগ্রসর হন। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দুটি লাইন রয়েছে, একদিক দিয়ে মহিলারা প্রবেশ করছে আর একদিক দিয়ে পুরুষ প্রবেশ করছে। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। ইতিহাস ও ঐতিহ্যের ধারক হোসেনী দালানের তোরণ দিয়ে প্রবেশ করলে শিয়া সম্প্রদায়ের কবরস্থান, মূল ভবন এবং একটি বিশাল বাগান দেখতে পাওয়া যায়। জাতীয় জাদুঘরে হোসেনী দালানের রূপা দিয়ে তৈরি একটি রেপ্লিকা রাখা আছে। হোসেনী দালান বা ইমামবাড়া bangladesh এর রাজধানী ঢাকার বকশীবাজারে অবস্থিত একটি ঐতিহাসিক শিয়া উপাসনালয় এবং কবরস্থান। এটি শিয়া সম্প্রদায়ের শিয়া ইমামবাড়া হিসেবে নির্মিত হয়েছিল। শিয়া সম্প্রদায়ের আত্মশুদ্ধি ও অনুতপ্ত প্রকাশ তথা কারবালায় ঘটে যাওয়া পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট হত্যাকাণ্ডের ষড়যন্ত্রকারী, প্ররোচনাকারী ও হত্যাকারী জাতি হিসেবে শিয়া সম্প্রদায় ইমামবাড়া হোসেনী দালান ও তৎসম্পর্কিত উপকরণে এই দালানটি নির্মাণ করেন। হোসেনী দালান ঢাকার প্রধান হোসেনিয়া বা মহরম মাসে অনুষ্ঠিত মজলিস বা সমাবেশের স্থান হিসেবে কাজ করে। ১০ দিনের ধর্মীয় সমাবেশটি ইসলামের নবী মোহাম্মদের নাতি হুসেনের শাহাদাতের স্মরণে। এটি শিয়া সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মহরম পালনের কেন্দ্রভূমি। সকল মুসলিম, শিয়া, সুন্নি তথা নর নারী, আবাল বৃদ্ধ সব বয়সের লোক এখানে আসেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহ আনহুর রাওজা মোবারক দেখতে। এছাড়া মূল দালানের নিচের স্থানটি নানা রকম মানত উপলক্ষে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে নানা রকম নিয়াত বাঁধা হয়।
প্রতি বছর মহরম মাসের প্রথম 10 দিন পবিত্র আশুরা উপলক্ষে হোসেনী দালান উৎসব মুখরিত হয়ে ওঠে। সে সময় এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করা হয়। হায় হুসাইন, হায় হুসাইন মাতমের মধ্য দিয়ে পবিত্র আশুরার ঐতিহ্যবাহী tajia misil এখান থেকেই বের হয়। এই মিছিলটি পুরান ঢাকার বিভিন্ন পথ প্রদক্ষিণ করে এবং শিয়া সম্প্রদায়ের শোক প্রকাশ করে।
এই যে আমাদের এখানে থেকে মনে করেন যে নামাজের পর মিছিল বের হবে, এটা চকবাজার ঘুরান দিয়ে আবার এখানে চলে আসবে। আজকের জন্য এটাই হবে আর কি। হ্যাঁ,
তারপরে কালকে কি হবে?
কালকে আবার বিবি রওজা থেকে এরকম সন্ধ্যার পরে মিছিল বের হবে।
আচ্ছা।
ওইখান থেকে শেষ করে আসবো, আসার পরে আবার ওই দিন ভোর রাতে এখান থেকে 2টার পরে মিছিল বের হবে। ওই মিছিল পৌঁছানোর পরে মনে করেন যে আগামী 10 তারিখে সকাল 10টার থেকে এখান থেকে মিছিল বের হবে, এটা শেষ। মানতের জন্য আসে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে তারা, যারা আইসা এখানে মানত করে ফল, ভালো ফল পায়, তাই এখানে আসে ভক্তি শ্রদ্ধার সাথে। এই সবার জন্য, সবার জন্য, কোনো ধর্ম ঠিক নেই, সবার জন্য উন্মুক্ত। রাত বলতে আপনার এখানে তারপর 12টার পরে লোকজন কমে যাবে।
অনেক বই শেষ হয়ে গেছে। আমাদেরকে বলে নাই যে বইয়ের স্টলটা দেবো। যদি আগে থেকে আমাদেরকে বলতো তো আমরা বইগুলো কালেকশন করতে পারতাম। এটা তো আমাদের কাছে যা ছিল আমরা এখানে লাগাই দিলাম। আর বইলা নিন, আপনি আমার নাম্বার নিয়ে যান, কোনো সময় ঢাকা না আসলে
সরি ভাইয়া, হঠাৎ করে প্ল্যান করছে।
আসার আগে আমাকে একটু
এই যে
আমি কালেকশন করতে পারবো।
এই বড় ভাই।
হ্যাঁ, বলা যায়।
এখানে দর্শনীয় আরেকটি জিনিস হল ইমামবাড়া পুকুর, যা দেখতে খুবই দর্শনীয়। চারদিকে ওয়াল ও ঘাট বাধাই করা এবং পুকুরে নানা ধরনের মাছ দর্শনার্থী তথা আগতদের নজর কাড়ে। চাইলে আপনি এই পুকুরে স্নানও সেরে ফেলতে পারেন। 10 মহরম আশুরা উপলক্ষে হুসেনি দালানে শিয়া মুসলমানরা নানান আয়োজন করেন। তাদের আগমনে ইমামবাড়া কানায় কানায় ভরে যায়। আশুরার দিনে তারা রোজা রাখেন, পরে সবাই মিলে একসঙ্গে ইফতার করেন। 10 মহরম পুরো বিশ্বের মুসলমানদের কাছে একটি বিশেষ দিন। এদিনে মহান আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আবার এদিনেই ধ্বংস করবেন। এদিনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনকে হত্যা করা হয়েছে। এজন্য তার কষ্ট অনুভব করার জন্য তারা tajia misil নিজের পিঠে আঘাত করে।
প্রায় ৩৫০ বছরের পুরনো এই স্থাপনা মোগল আমলের ঐতিহ্যের নিদর্শন। মোগল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয়। এর নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। ইমামবাড়ার দেয়ালের শিলালিপি থেকে জানা যায়, শাহসুজার সুবেদারির সময় তার এক নৌসেনাপতি মীর মুরাদ এটি হিজরি ১০৫২ সনে সৈয়দ মীর মুরাদ কর্তৃক নির্মিত হয়। তিনি প্রথমে তাজিয়া কোনা নির্মাণ করেন। শিলালিপিতে উল্লেখ রয়েছে নির্মাতা হিসেবে মীর মুরাদের নাম। পরে এটি ভেঙে যায় এবং নায়েব নাজিমরা নতুন করে তা নির্মাণ করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফায় ইমামবাড়ার সংস্কার হয়। ১৮৯৭ সালের ভূমিকম্পে ভবনটি প্রায় বিধ্বস্ত হয়। পরে খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয় করে তা পুনর্নির্মাণ করেন। এরপর ২০১১ খ্রিস্টাব্দে পুনরায় হোসেনী দালান ইমামবাড়ার সংস্কার সাধন ও সৌন্দর্য বর্ধন করা হয়।
টাইমটা তো আনুমানিক আমাদের ইয়া থাকে আর কি। বয়স একশো বেশি ভাই।
পুরুষ এবং মহিলাদের জন্য আলাদাভাবে হুসেনি দালানে নামাজ ও কোরআন পড়ার ব্যবস্থা আছে। শিয়া সম্প্রদায়ের নির্দিষ্ট কিছু কবরস্থানের মধ্যে ইমামবাড়া হোসেনী দালান কবরস্থান অন্যতম। দর্শনীয় স্থান না হলেও সবাই এখানে আসেন, কবর জিয়ারত করেন। বর্তমানেও এখানে নতুনভাবে কবর দেয়া হয়। অবশ্য সেটা ইমামবাড়া শিয়া আঞ্জুমানে হুসাইনিদের জন্য।
মিল্লাত ক্যাম্প থেকে আগত মিন্টু, আপনার ছোট ভাই আপনার জন্য পূর্ব সিঁড়ির সামনে অপেক্ষা করছেন।
এখানে মহরম, আমরা মহরম পালন করি, হাসান হোসেনকে মানি, সেই জন্য আমরা বিবি রোজা যাই। অত হোসেনী দালান উঠছে, আমরা হোসেনী দালানে আসি, আসা ওনাকে ওনার মাজারে জিয়ারত করি। আমাদের মতন অনেকই লোক আসে, সবাই মানে ওনাকে, আমরাও মানি। মানার পথে ওনাকে আমরা সালাম দোয়া করতে আসি। আসার পর এখন ওনার এগুলো পালন করে আবার চলে যায়, আবার ফাতিয়া করি, রোজা রাখি 10টা, নামাজ পড়ি।
ইমামবাড়ায় মহিলা ও পুরুষদের জন্য আলাদাভাবে অজুখানা ও টয়লেট উপরে এবং নিচে ব্যবস্থা আছে। এছাড়াও বিশেষ করে হোসেনী দালানের সামনের প্রবেশপথে জুতা রাখার ব্যবস্থা করা হয়। একটু পর হোসেনী দালান থেকে মিছিল বের হবে, তাই আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি আর দেখতে থাকি তাদের বিভিন্ন ধরনের কার্যক্রম। চোখে পড়ে তাজমহলের আকারে তাজিয়া বানানো হয়েছে। আবার স্বাস্থ্যবান, বলিষ্ঠ দেহ, পেশিবহুল, তেজি একটা ঘোড়াকে সাজানো হচ্ছে। কারবালার প্রান্তরে হজরত ইমাম হুসাইন ও তার অনুসারীদের পানি সরবরাহের রাস্তা বন্ধ করে নির্যাতন করা হয়েছিল। মৃত্যুর আগ পর্যন্ত পিপাসায় কষ্ট পেয়েছিলেন তারা। সেই কষ্টের কথা স্মরণ করে মহরমের 10 দিন ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মাঝে শরবত বা পানীয় বিতরণ করে আপ্যায়ন করেন শিয়া মতাদর্শীরা। হোসেনী দালানের বাইরে চোখে পড়ল বেশ কিছু দোকান। সেই দোকানগুলো থেকে লাড্ডু কিনে নিয়ে যাচ্ছেন ভক্তরা। প্রিয় বন্ধুরা, ঐতিহাসিক হোসেনী দালান নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই অসাধারণ ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এই হোসেনী দালানের ইতিহাস সম্পর্কে নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।
আমাদের হচ্ছে খাবার দাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে।
চেহারা দেখেন, এই যে ইনি হচ্ছেন আমাদের মাইনুল সাহেব।
আমাকে দেখে কি মনে হয় যে আমি গুরু হন?
ওমা, উনি আমাকে সবকিছু শিখিয়েছেন।
তাহলে আপনার গুরুকে ফোনটা মাইক্রোফোনটা একটু দেন।
না, মাথা খারাপ ভাইয়া, তাহলে তো উনি তো আবার আজে বাজে কথা বলবে ভাইয়া।
পরিশেষে আজকের এই যাত্রাপথে আমার সঙ্গে ছিলেন মনির ভাই, জনি ভাই, লালন ভাই, আজিম ভাই এবং আমি।